আমরা এমন এক সমাজত বসবাস করি বান্ধবী, যেটি প্রতিনিয়ত ছেলেরা নির্যাতনের শিকার হয়। কি কোষ উল্টোপাল্টা কথা, আমি তো জানি মেয়েরা নির্যাতনের শিকার, ছেলেরা আবার কেমনে নির্যাতনের শিকার হয়? শোন তাহলে একটা সাধারণ জিনিস দিয়ে বুঝে দিই। বিয়ে হলে বিয়ের পর আমাদের বাপ মা আমাদের কাছে ফোন দিলে আমরা কি কই? আমাদের বাপ মা আমাদের না দেখে থাকা পায় না, সেই ভালোবাসে, সেই জন্য দিনের ভিতর তিন চারবার করে খোঁজ খবর লাই ফোন দিয়ে। ধর সেম কাজটা যদি স্বামীর সাথে হয়, তখন কিন্তু আমরা বিটি ছেলেরা স্বামীর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি। দিনের ভিতর চব্বিশ বার করে ফোন দেয়, খোঁজ খবর নেওয়ার জন্য ফোন দেয় না কুটনামি করার জন্য ফোন দেয় কে জানে। বেটার কানত সারাদিন আমার নামে কুটুর কুটুর করে আমার সংসারটা একবারে শেষ করে দিল। দিনের ভিতর চব্বিশ বার করে ফোন দেওয়া লাগে, মনে হয় বেটা এখনো ছোটই আছে। হাই রে দরদ। আর আদে একটা বলদ, সারাদিন মা বোন ফোন দিলেই ফোন ধরা লাগবি। এই যে ইনকে করে নির্যাতন করি, এই নির্যাতনের কথা কিন্তু ওরা বাইরে কাউকে কবারও পারে না। তাই দুনিয়ার সকল বিবাহিত বিটি ছেলের কাছে আমার একটাই অনুরোধ, এরকম করে কখনো স্বামীকে নির্যাতন করবেন না। বাবা মা এবং শ্বশুর শাশুড়িকে সমান চোখে দেখবেন, কারণ একটা কথা সব সময় মাথায় রাখবেন, ছেলে কিন্তু বাবা মাকে কখনোই ছাড়বে না। কিন্তু আপনি এরকম নির্যাতন করলে আপনাকে ছাড়তে কিন্তু দ্বিতীয়বার ভাববে না। তাই আগে থেকেই সাবধান হন, শ্বশুর শাশুড়িকে বাবা মার মতো ভালোবাসুন, দেখবেন স্বামী আপনাকে রানীর মতো মাথায় তুলে রাখবে।